আসসালামু আলাইকুম আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেলের সংবাদে নর্থহ্যাম্পটন টাউন ফুটবল ক্লাব তার একশো বছরের ইতিহাসে মুসলিম কমিউনিটির সম্মানে প্রথমবারের মতো এক ইফতার মাহফিল আয়োজন করে সিক্স ফিল্ড স্টেডিয়ামে এতে বিভিন্ন কমিউনিটির প্রায় শতাধিক মানুষ ইফতার মাহফিলে অংশগ্রহণ করেন বিস্তারিত দেখুন এহসানুল ইসলাম চৌধুরী শামিমের বিশেষ রিপোর্টে সারা বিশ্বে যখন মুসলিমরা নির্যাতিত আর নিপীড়িত হচ্ছে তখন ব্রিটেনের নর্থামটন টাউন ফুটবল ক্লাব তার একশো বছরের ইতিহাসে এই প্রথমবার মুসলিম কমিউনিটি সম্মানে ইফতার আয়োজন করে নর্থান ইউনাইটেড একাডেমি ও আল জামাতুল মুসলিম অফ বাংলাদেশ মসজিদের সার্বিক সহযোগিতায় বিভিন্ন কমিউনিটির মানুষের অংশগ্রহণে প্রায় শতাধিক মানুষ ইফতার মাফলে যোগ দেন

ফুটবল স্টেডিয়ামের চারপাশের লাউড স্পিকারে মাগরিবের আজান শোনা স্মরণীয় ও যুগান্তকারী ঐতিহাসিক অনুষ্ঠান রমজানের গুরুত্ব ও তাৎপর্য তুলে ধরে বক্তব্য প্রদান করেন মাওলানা আব্দুল সালাম শুরুতেই স্বাগত বক্তব্য রাখেন আয়োজক নর্থার্ন ইউনাইটেড একাডেমির ফাউন্ডার সুরাফ মিয়া ও নর্থাম্পটন টাউন ফুটবল ক্লাবের ইগো এ সময় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন রুসি রিগবি এমপি নর্থাম্পটন শহর পুলিশ ফায়ার ক্রাইম কমিশনার ড্যানিয়েল স্টোন সুপারিয়েন্টেন্ট রেচেল হ্যান্ড ফোর্ড নর্থাম্পটন শহর কাউন্সিল অফ মস্ত এর চেয়ারম্যান আলা আবু নাজাদ আল জামাতুল মুসলিম অফ বাংলাদেশ মসজিদের ট্রেজারার আব্দুল আলী সলিসিটার জাবের মিয়া জেপি ও কাউন্সিলের এনামুল হক সহ আরও অনেকেই নর্থাম্পটন টাউন ফুটবল ক্লাবের ইতিহাসে একশো বছর পর মুসলিম জন্য ইফতার মাহফিল আয়োজন করে সকল মহলের কাছে প্রশংসা করিয়েছে আগামী বছর আরো বড় আকারে করা হোক এ প্রত্যাশা সকলের নর্থামটনের সিকসিল স্টেডিয়াম থেকে এসানুল ইসলাম চৌধুরী শামীম চ্যানেল এস নিউজ